এটা কি
এটা কি ফুটা ফুটা?
ফুটো ফুটো? এটা কি আসলে? এটা কি ফুটো ফুটা? দেখি। ও এইটা,
ফুটা ফুটা কি?
এইটা আমি বুঝতে পারি না এটা কি, এটা আসলেই বুঝতে পারি না, এটা জানি না তো এটা কি।
এটা কি?
দেখেছো? চলো আজকে তোমাদেরকে ট্যুর দেব, আমাদের বাড়ির বাগান ট্যুর দিব, ঠিক আছে? আজকে বাগানটাকে ট্যুর দিব। চলো চলো আসো। প্রথমে এখান থেকে শুরু করি, ঠিক আছে? এই যে দেখো, এগুলি কি বলো তো, এগুলি কি দেখেছো?
এটা
প্যাক প্যাক, ধরে না ধরে না ধরে
কি?
ধরে না ধরে না ধরে না ধরে না, ঠিক আছে? দেখেছো? এই যে মানা মানে বাচ্চাগুলি দেখেছো, দেখেছো মানা কি করে দুষ্ট, মানে বাচ্চাগুলি হয়ে যাবে।
বাচ্চা
এই যে এইটা কি দেখেছো? এইটা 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 কি? হ্যাঁ এটা কে দেখি?
ম্যাও
এটা কে?
ম্যাও
এটা হলো আমাদের পান গাছ, ঠিক আছে? এই দেখেছো পান গাছ, কত বড় বড় পান গাছ দেখেছো? আসো আসো, আজকে পান গাছ দেখাচ্ছি।
মিনি
ধরো না, ধরতে না করলাম ওকে, ধরো না। এই যে পান গাছ, ঠিক আছে? চলো চলো এখন তোমাদেরকে দেখাবো। কি দেখাবো মানহা? এই যে আসো মানহা, চলো। এই যে আমাদের মরিচ, মরিচ গাছে ফুল ফুটতেছে, দেখেছো? এই যে লাল মরিচ, মরিচ, এই যে কালো কালো মরিচ, ঠিক আছে? দেখেছো? এই যে মরিচ, কত সুন্দর না? সিম গাছ লাগানো হয়েছে, এখনো সিম টিম ধরে নাই। এই যে, আর এটা হলো পুঁই শাক। এই যে মরিচ, এই হলো আদা গাছ, দেখেছো? আদা, আদা গাছ দেখেছো? মানে আসো দেখে যাও, তোমাকে দেখাচ্ছি।
আমি দেখতেছি হাঁস, হাঁস জড়বো, হাঁস জড়বো জলের জন্য।
হাঁস দেখতেছে, দেখেছো? না না, চলো চলো আসো, তোমাকে নিয়ে এসে যাই মানহা, তোমাকে নিয়ে এসে যাই, আসো।
তো মালিকের
এই যে আদা গাছ বন্ধুরা, মানহা কি করে দেখেছো?
আমার
দেখেছো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো এই যে আদা গাছ, দেখেছো কিভাবে গাছ লাগাইছে আমাদের বাসায়? আদা, আদা, এই হলো আদা। এইভাবে লাগাইলে তোমাদের অনেক মানে ই হবে। এইটা হলো গজ আলু। ওই যে কি করছে দেখছো, কি করতেছে?
গাছটা না, এই গাছটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আম গাছ, আম গাছটা নষ্ট হয়ে যাবে। এইটা কি জানো? এইটা হলো সবেদা, মানে সবেদার ফুলও হয়, কিন্তু জানো ফল এখন পর্যন্ত একটাও ফল খেতে পারলাম না। ফুল হয় কিন্তু ফল হয় না। এই যে বাবা, দুষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে। এই যে খেজুর গাছ দেখেছো? খেজুর গাছ। একটা লাইক এসেছে। হ্যাঁ, তোমরা যারা যারা আছো, নতুন যারা আছো, তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে ই করতেছো, লাইক দিয়ে দাও। একটা একটা লাইক পড়েছে মাত্র, এত এত জন তোমরা জয়েন হয়েছো, মাত্র একটা লাইক দিয়েছো, এটা কেমন না? এই যে খেজুর গাছ, আম্মু খেজুর গাছ লাগানো হয়েছে, আরো কয়েকটা লাগাইছিল। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো বেল গাছ, দেখেছো বেল গাছ বন্ধুরা?
বন্ধুরা
ওই হলো কলা গাছ।
আমি আজকে ছাদে যাব।
ছাদে যাই না আমরা দুপুরের সময়, ঠিক আছে বুঝছো? দুপুরের সময় আমরা বের হয়েছিলাম লাইভে। হাই হাই, কোথায় কোথায় গেছে দেখো, এই দেখো, দেখেছো? মা পিঁপড়া, পিঁপড়ে পিঁপড়ে ধরে ফেলছে। না না, নিচে নামা যাবে না, নিচে নামলে আমাদেরকে এসে ধরবে। তো আসো আসো আসো, তোমাকে দেখাচ্ছি একটা জিনিস দেখাচ্ছি, চলে আসো। আমরা তেঁতুল গাছ দেখাবো। এই যে কলা গাছ, এই হলো কদবেল গাছ, বুঝছো? এই হলো কদবেল গাছ। একটা ফল গাছ আছে, ওইটার ফলটার নামটা আমি বলতে পারতেছি না, এটা কি ফল গাছ?
বন্ধুরা দেখেন,
আসো তুমি, তুমি তুমি গুতা খাবা, গুতা খাবা।
ওটা কিসে গাছ?
হ্যাঁ হ্যাঁ, কিসে লাল লাল?
কিসে লাল লাল? হ্যাঁ, এটা কি?
হ্যাঁ আসো আসো। বাবা আমাকে এই হলো আমাদের ই গাছ, বাদাম গাছ, বাদাম গাছ ভেঙে ফেলছে উপর থেকে, বাদাম গাছ আর ই গাছ কেটে ফেলছে। কেটে ফেলছে বলতে ডাল টাল ছেটে দিছে এই আর কি। লেচু গাছ, ঠিক আছে, এই যে লেচু গাছ, এই যে একটা ই গাছ,
বন্ধুরা
একটা ই গাছ দেখেছো?
বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা,
এই যে এইটা হয় বাদাম গাছ।
কোনটা বাদাম গাছ হয়?
এই যে
হ্যাঁ এইটা হয় বাদাম গাছ, বুঝছো?
এইটা বাদাম গাছ হয়।
বাদামের পাতা আমরা ছিঁড়ে ফেলছি, বাদামের পাতা ছিঁড়ে ফেলেছি।
এই যে এটা কি লাল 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 লাল? এটা কি লাল লাল?
এটা কি? এটা কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা এমন কে?
কাঁঠাল পাতা এমনই হয়,
এত লাল লাল। হ্যাঁ, পাইকা আছে নাকি? হ্যাঁ, পাকা পাকা।
দেখেছো? মাথা নষ্ট হয়ে গেছে। পাকা পাকা কাঁঠাল গাছের পাতা এরকমই হয়। এই হলো হলুদ, হলুদ গাছ লাগাইছে, দেখো তোমাদেরকে আমি দেখাই।
বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো।
এই দেখেছো হলুদ গাছ। ইস ইস ইস, কাঁঠাল গাছের পেতনি।
হুম।
আল্লাহ, এটা হলো ডালিম গাছ, আমাদের ডালিম গাছ। ওইটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল, সৌদি থেকে নিয়ে এসেছে ওই তেঁতুলটা, মিষ্টি হয়ে হয়, মানে ভালোই মিষ্টি তেঁতুল গাছ। এই হলো হলুদ গাছ, তা তোমরা তো সবাই চিনো এটাকে, এটা পেয়ারা গাছ।
বন্ধু বন্ধু, দেখে কি?
এটা এটা হলুদ হলুদ হলুদ। আসো, এই যে এটা হলো জানো কি, কে বলতে পারবে এটা কি গাছ? এটা কি গাছ কে বলতে পারবা? এইটা হলো লটকন গাছ, অনেকে চিনো না, এটা লটকন গাছ। হ্যাঁ, লটকন। হাই ভাইয়া পুরা সবাই কেমন আছো তোমরা? এইটা হলো কি গাছ জানো? জামরুল গাছ। জি অনেক সুন্দর। এই দেখো মুরগির বাচ্চা, আর হ্যাঁ দূর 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 না না এখানে আসো। দেখো কতগুলি বাচ্চা নিয়ে ঠোকর দিবে, ঠোকর দিবে। মানহা এখানে আসো। দেখছো কতটা দুষ্ট। এখানে আসো, এখানে আসো, চলো চলো।
আটটা বাচ্চা আছে।
ওর আম্মু ঠোকর দিলে আর টিকতে পারবো না আমরা। ওর আম্মু, এই যে আমাদের পান গাছ দেখায়, ওদেরকে পান গাছ দেখায়, বোকা মেয়েটা পান গাছ দেখায়, দেখেছো? আসো আসো আসো, পান গাছ দেখাই। মানহা দিবে আজকে, আজকে মুরগি তোর খেয়ে ফেলবে। যাদের মুরগি তারা বকা দিবে। আসো আসো আসো, তাড়াতাড়ি এসো।
মুরগি
না মানহা পচা হয়ে গেছে বন্ধুরা, আসলেই মানহা পচা হয়ে গেছে, মানহা পচা হয়ে গেছে অনেকই করে। এই যে পান গাছের পানের ই দিছে, এগুলি সব পান, ঠিক আছে? এই যে তোমরা দেখতেছো না, এগুলি সব পান, পান পাতা দেখেছো? এই যে পান, পান লাগাইছে। কাঠলিচু গাছ আছে, কতগুলি কাঠলিচু গাছ, বিশ্বাস করবা না। এই যে এটা হলো কাঠলিচু গাছ, এই একটা, সামনে আরো দুইটা আছে, উই আছে। এই এখানে আসো দুষ্ট মেয়ে, মানহা এখানে আসো তাড়াতাড়ি। কোথায় গেছে দেখছো? কোথায় যে ই করতেছে, আর একবারই মুরগি এদিকে ই করতেছে। পোলা পান্ডিতে কি করে? আসো তাড়াতাড়ি আসো। ওই যে ওই ছেলেটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা জানো অনেক পচা। এই যে গ্রামের যেহেতু বাড়ি, তো এইখানে কি করছে, একটা মেয়ে এখানে আসে। মানহা তুমি জানো না ও যে জেল খেটে আসছে, হ্যাঁ এক মাস থেকে আসছে। যাও বাসায় যাও, অনেক অনেক পচা, যাও তাড়াতাড়ি যাও। ওরা অনেক পচা, ওরা সুযোগে মানুষের অনেক ক্ষতি করে ফেলে, জানো বন্ধুরা, অনেক ক্ষতি করে ফেলে।
এটা ওই দিকে পারে এম এম করতে।
জি ধন্যবাদ সবাই আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আর পেঁপে বাগান দেখলে তোমরা মাথা নষ্ট হয়ে যাবে। ইনশাল্লাহ আমি তোমাদেরকে গ্যান্ডারির লাইফ দেখাবো, গ্যান্ডারি বাগানের লাইফ অসম্ভব সুন্দর। আর এই দেখো পেঁপে, পেঁপে বাগানের লাইফ দেখেছো কি পরিমাণে পেঁপে হইছে, অসম্ভব পরিমাণে পেঁপে। আর নিচে হলো আদা, প্রচুর আদা আর পেঁপে, দেখেছো? কি করো?
মা খালি গায়ে দেখো কেন?
আচ্ছা দেখাই, কিছু হয় না। দেখেছো পেঁপে আর পেঁপে। চলো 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 চলো, আসো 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 আসো, নানু বকা দিবে। ওই যে ওই ছেলেটা অনেক পচা জানো, এই ছেলেটার নামে সামনের মাসে কেস হইছে, ওরই নাতির সাথে। যাই হোক, কতটা পচা এই আর কি বললাম। তো আমাদের বাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো? এটা হলো আমাদের বাগান বাড়ি।
দেখো মা, তুই চোখ বন্ধ করো, তুই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করলাম। হুম হুম দেখছো বাগান বাড়ি, আমাদের বাগান বাড়িতে তোমাদের এন্টারটেনমেন্টের জন্য মানহা নাচতেছে, দেখেছো? ওফ সেই নাচ। শোনো বন্ধুরা, যারা নতুন আছো প্লিজ আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও, আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো, আর আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তোমরা আমাদের সাথে থাকবে।
এ ভূত দেখে হাগু দিছে,
গরু পটি করেছে। তোমাদেরকে আমি অবশ্যই অবশ্যই গ্যান্ডারি ক্ষেত বলো, বাগান বলো, যে যেটা বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা কি বলো,
হাগু দি,
আয় হ্যাঁ পচা, দুষ্ট দুষ্ট, প্রচুর প্রচুর পরিমাণ দুষ্ট, সেটাই। তো আমরা কিছুক্ষণের ভিতরে ভিডিও একবার কেন দুষ্ট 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 কথা বললে কেউ ভালোবাসে?
আর হাগু দিব। বন্ধুরা বন্ধুরা, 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 হাগু দি,
এই যে আমাদের এইটা হলো আপেল কুল বড়ই গাছ ছিল, আপেল কুল বড়ই, ঠিক আছে। এখন আপাতত এটা মরে যাচ্ছে, এটারে কত টাকা দিয়ে আনছিল, 500 টাকার মতো। যাই হোক, এখন মরে যাচ্ছে, অল্প কয়টা ফুল গাছও কেটে ফেলছে, কি করবে, মরে যাচ্ছে। এই আমাদের লেচু গাছ, এটা হলো কলমের লেচু। এবার কাঁঠাল হইছে, অনেকগুলি কাঁঠাল হইছে। তোমাদের দাওয়াত রইলো আমার বাবার বাড়িতে কাঁঠালের দাওয়াত। কাঁঠালের দিন তো চলে গেছে, দাওয়াত কি খাবে বুঝছো? কাঁঠালের দিন চলে গেছে, এখন কিসের দিন আছে? বড়ইয়ের দিন, সামনে বড়ই হবে। অবশ্য পেয়ারাও শেষ, পেয়ারাও শেষ, জানো না, পেয়ারাও শেষ,
হাগু না, প্রায় শেষ হয়ে যেত, প্রায় শেষ হয়ে জায়গা।
পেয়ারা শেষ। দেখেছো খুব সুন্দর না, কেমন লেগেছে? আর আমাদের হাঁসের বাচ্চা আনছে আম্মু, কতগুলো হাঁসের বাচ্চা আনছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে? নিম গাছটার কাটা লাগবে, তো নিম গাছও কাটা লাগবে কয়বার, এই আর কি। তো আমাদের আবার জানো কত রকমের মানুষ হয়। ওই যে ওইটা টাঙ্কিটা কে জানি খুলে এর ভিতরে টিকটিকি মরা ফেলছে। কতটা খারাপ হতে পারে যে এরকম শত্রুতা আমি করতে পারে।
মা কোথায় কোথায় কোনটা কোনটা দিয়ে
এই যে আমাদের টাঙ্কিটা পরে, এই টাঙ্কির পানি এখন পুরা ফেলে, এখন আমরা ওই টাঙ্কির পানি ডাইরেক্ট পানিটা খাই, এই জায়গায় ডাইরেক্ট পানিটা খাই। তো এই এখন আমাদের বাড়িটা এইখানে যেহেতু লাউ গাছ লাগানো হয়েছে, এখান থেকে উঠাইয়া দিব এইটার ভিতরে, এই যে হাট ভিতরে, ঠিক আছে, আর উপরে উঠাইয়া দিব, এই আর কি।
বন্ধুরা
এই যে, আর এই জানো এইটা কি ফল গাছ তোমরা আমাদেরকে বলবে বন্ধুরা, এটা কি ফল গাছ, ঠিক আছে? এই যে এইটা কি ফল গাছ, এটা একটা ফল হয় জানো, আঙুরের মতো এরকম থোপা থোপা হয়, লাল হয় কালো হয়, অনেক সুন্দর হয়, আঙুরের মতো থোপা থোপা। তো তোমরা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে এইটা কি ফল গাছ। আমি না নামটা অবশ্য আমি যা মনে নাই, মানে শুনছি জানি কিন্তু বাট আমার এই মুহূর্তে মনে নাই এই ফল গাছটার। তো এই নামটা তোমরা আমাকে কমেন্টে লিখে দিও প্লিজ, ঠিক আছে? তাহলে অনেক অনেক ভালো লাগবে। আর মানা তুমি কি করতেছো হাঁসের সাথে? এই যে আমরা হাঁস, আমার আম্মু এখানে হাঁস পালে, আমার আম্মুর অনেক শখ হাঁস মুরগি এইটা সেটা, মানে আমার আম্মুর হলো যত, এই যে এখানে আমরা বসি, এটা টঙের মতো পাচ্ছে, এখানে বসি। আমাদের একটা শ্যাডো আছে, শ্যাডো মনে হয় ঘুমাচ্ছে অবশ্য। একটা কুকুর আছে কালো কালার, তো ওর নাম আমরা শ্যাডো দিছি। তোমার হয় এসে বসো। এই আমাদের খুব সুন্দর জায়গা, কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে। আর প্লিজ আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর তোমাদেরকে আমি গ্যান্ডারি বাগানে নিয়ে যাব, প্রচুর প্রচুর পরিমাণে গ্যান্ডারি আর পেঁপে তো দেখাইছি, এই অবশ্যই আবার তোমাদেরকে পেঁপে বাগানে নিয়ে যাব, খুব সুন্দর। আর আমার ব্লগ ভিডিও দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর বেশি বেশি করে। আর তোমাদেরকে খুব সুন্দর একটা এই যে কি বলে আমরা যেটাকে বলি, এই যে কেন তোমরা হাঁসের সাথে এমন করতেছো, আমি তোমাদেরকে নিয়ে যাব সাহেবের বাড়ি।
বাবা একটা
মানে এদিকে বলে যে সাহেবের বাড়ি, কিন্তু খুব বাগান টাগান অনেক সুন্দর জায়গা, খুব সুন্দর।
ঘুমাই ঘুমাই ঘুমাই।
তো তোমাদেরকে ওইটাই নিয়ে যাব, কালকে নিয়ে যাব অবশ্য, ট্যুর দিব, ঠিক আছে? আর আমাদের ব্লগ ভিডিওতে দেখবে কিভাবে মানহা শামুক খুঁজতেছিলে না এই হাঁসের জন্য, শামুক খুঁজতেছিলাম।
শাম খুঁজা জিদু শাম খুঁজতাছিলা, পানির মধ্যে ঢুকছি,
তারপর অনেক কি করছে
পানির মধ্যে ই করছি, গুসুম গুসুম করতে পারি না, কিন্তু পাড়া দিতে পারছি।
সত্যি তাই,
প্যান ভিজাইয়া ডুন ডুন, এই যে এই পুরে এই প্যান পুইরা ভিজাইছিলাম, আবার ভিজতে যাবো যদি যদি শামুক তুলতে পারি।
সত্যি আবার ভিজতে যাবে, ঠিক আছে। আর ইনশাল্লাহ তোমাদেরকে নেক্সট মানে লাইভে আসি আর ব্লগে আসি, যেটাই আসি তোমাদেরকে আমাদের ব্লগের সাথে জয়েন থাকবে, অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমরা বানাবো ইনশাল্লাহ, আমাদের পাশে থাকবে। তো ভালো থেকো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ। এই এখন মানে এন্ড করব, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, দেখো আমি ওই হাঁসগুলিকে ভয় দেখাবো না।
এখন এন্ড করব। না না না, তো ভালো বাই বলে দাও।
এই দেখো,
না না, ওই হাসির বাচ্চা মারা যাবে, রেখে দেই। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
এই বাচ্চা, এই বাচ্চা।